সাংসদের পর এক যুবক ফের কোলকাতা থেকে নিখোঁজ বাংলাদেশি নাগরিক। শহরের মির্জা গালিব স্ট্রিটের একটি হোটেল থেকে উধাও হয়ে যান তিনি। চিকিৎসার স্বার্থে কলকাতায় এসেছিলেন যুবক। সাংসদের পর ফের এক বাংলাদেশি যুবক ফের কোলকাতা থেকে নিখোঁজ বাংলাদেশি নাগরিক। শহরের মির্জা গালিব স্ট্রিটের একটি হোটেল থেকে উধাও হয়ে যান তিনি। বিদেশি নাগরিকের খোঁজে তদন্তে নেমেছে কোলকাতা পুলিশ। পুলিশ সূত্রে খবর, নিখোঁজ যুবকের নাম মোহাম্মদ দেলওয়ার হোসেন, বাংলাদেশের পাবনা জেলার বাসিন্দা, বয়স 23 বছর। জানা গিয়েছে, চিকিৎসার স্বার্থে কলকাতায় এসেছিলেন দেলওয়ার। মির্জা গালিব স্ট্রিটের হোটেলে থাকছিলেন তিনি। গতকাল রাত থেকেই তার হদিশ মিলছে না। স্বাভাবিকভাবেই কোলকাতা থেকে ভিনদেশি নাগরিকের নিখোঁজ হওয়ার ঘটনায় রহস্যের দানা বেঁধেছে। প্রসঙ্গত, সীমান্ত জেলার ঝিনাইদহের সংসদ সদস্য ও শাসক দলের কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুল আজিম আনার চিকিৎসার জন্য কলকাতায় এসেছিলেন, কিন্তু তার সঙ্গে তারপর থেকেই যোগাযোগ করা যাচ্ছিল না বলে জানান তার পরিবারের সদস্যরা। পরে জানা যায় তাকে খুন করা হয়েছে। নৃশংসভাবে দেহ কেটে জলে ভাসিয়ে দেওয়া হয়। এখনও সেই দেহাংশ উদ্ধার হয়নি। এর মধ্যেই ফের একবার কোলকাতা থেকে উধাও হলেন আর এক বাংলাদেশি নাগরিক।
একজন আমাকে বলছিল, মনে হয় একজন বলছিল যে ছেলে বের হয়েছে, একটা ছেলে বের হয়েছে, একজন বলছিল আমাকে একাই বেরিয়ে যাচ্ছে, এরকম বলছিল।
একাই বেরিয়ে যাচ্ছে। তো কিছু জিজ্ঞেস করেন অর্ধরাতে বেরিয়ে যাচ্ছে যখন ওখানে হোটেলে?
না, ওরা কিছু জিজ্ঞাসা করছে কিনা সেটা আমি জানি না। বা আমি যখন ওদের ইন্টারোগেশন করছি ওনারা বললো যে না, আমরা ওই সময় তো আসলে লোক আমিও দেখলাম।
ছেলের কি এরকম ট্রেন্ড ছিল হঠাৎ করে বেরিয়ে যাওয়া বাড়ি থেকে অসুস্থ হওয়ার আগে, অসুস্থ হওয়ার আগে?
অসুস্থ হওয়ার আগে না, অসুস্থ হওয়ার আগে,
অসুস্থ হওয়ার পর বেরিয়েছে কখনো এরকম বাড়ি থেকে?
অসুস্থ হওয়ার আগে ওর টেন্ডেন্সি ছিল বাইরে যাওয়ার টেন্ডেন্সি ছিল, কিন্তু আমি ওদের সাথে, হ্যাঁ ওর সাথে চলে
একা একা চলে যাবে।
চলে গেছে কি কখনো এর আগে একা একা এরকম বাড়ি থেকে?
না, চলে যায় নাই। আমরা ওকে কোনো সময় ছাড়িই না।
হুম।
আমি একেবারে 24 ঘন্টা আমার একেবারে ক্লোজ সুপারভিশনে, অন্য লোকও থাকে না, আমি আর ওর মা।